হাই এভরিওয়ান, আমার আর তানজিল ভাইয়ের তো অনেক কিছু দেখতেছেন, আমরা ঘোরাফেরা করতেছি, যেখানে ইচ্ছা সেখানে থামতেছি। তো চিন্তা করলাম যে সবার একটু দেখাই, সুন্দর একটা ভিউতে আসছি। What a view, man.
So দেখলেন আমরা একটা জায়গায় ঘুরতে আসছিলাম। সো সামহাও তখন তেমন রেকর্ড করি নাই, দুইজনে মিলা just on the way ride করছি। তো এখন আমরা ব্যাক করব এবং চেষ্টা করব আমাদের আশেপাশের পরিবেশগুলো আপনাদেরকে দেখাইতে। সো ক্যামেরা is on. এবং অ্যানাদার থিং is, আপনি যখন 360 X3 use করবেন, Insta360, এখানে প্রবলেম আছে যে আপনি রেকর্ড করবেন কিভাবে, এটা একটা ফ্যাক্ট। কখনো সে 360 ভিউতে রেকর্ড করে, কখনো সে ওয়ান ভিউ লেন্সে। তো ওয়ান ভিউ লেন্সে যদি লেন্সটা নিচের দিকে থাকে তখন রেকর্ড হয় না। সো আমার ক্ষেত্রে এটা প্রায়ই হয়, তাই আবার চেক করে নিলাম রেকর্ড করার জন্য। সো এই যে দেখতে পাচ্ছেন তানজিল ভাইয়ের এলিমিনেটর আর আমার রেবেল। So let's move. জায়গাটা হচ্ছে আমার বাসা থেকে বেশি দূরে না, অ্যারাউন্ড 30 কিলোমিটার বা 40 ম্যাক্সিমাম হতে পারে। এটা হাইডেলবার্গের লাস্ট মাথা, একদম শেষের দিকে, হাইডেলবার্গের পরে। সো আমরা গেছিলাম, আমাদের মেন কথা হচ্ছে ওয়েদার ভালো, লাকিলি তানজিল ভাই আসছে, ওয়েদার ভালো, তাই চিল রাইড করতে আসছি। দেখতে পারতেছেন জ্যাকেটের চেনও খোলা। সো যথেষ্ট গরম, অলমোস্ট 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপ। এর মধ্যে বাইকের জ্যাকেট তো আপনি বুঝতেই পারতেছেন কি পরিমাণ হেভি আর কি পরিমাণ গরম লাগে। আর সূর্য তো দেখাই যাচ্ছে ভিডিওতে। সো তানজিল ভাই পিছনে পিছনে আছে, হয়তো বা উনিও রেকর্ড করতেছে। তো আশেপাশের দৃশ্যটা দেখেন, এটা একটা সিম্পল 50 রেঞ্জের স্ট্রিট, 50 to 70, sometimes এটা 30তেও নেমে আসে। সো আমরা দুজনে একটা প্লেস খুঁজতেছি, হয়তো হয়তো এখানে গিয়ে, আর রোজা রেখে যেহেতু ট্রাভেল করতেছি, সো খাওয়ার তো কোনো চান্স নাই, কিন্তু কোনো একটা ভালো জায়গা হয়তো বা থামবো। সো সাথেই থাকুন।
আমার কাছে বাইক চালানো হচ্ছে অনেকটা মানে মেডিটেশনের মতো। এটা যখন চালান আপনার ব্রেনটা একদম ফ্রেশ হয়ে যাবে। সো আমার কাছে বাইকের সাউন্ড আর আশেপাশের পরিবেশ দেখতে সবসময় ভালো লাগে। সো এখন আসি আমরা যে জায়গাটা আসছি, এই জায়গাটা আসতে হয় কীভাবে। এটা হচ্ছে যখন আপনি হাইডেলবার্গে আসবেন এবং শ্লস বা ওল্ড যেটা সবচেয়ে ঐতিহ্যবাহী ব্রিজ আসবেন, ওইটার পাশের রাস্তাতে দিয়ে আপনি ওইখানে শ্লস অথবা রাজার বাড়ি অথবা যদি ওই ব্রিজে না থেমে যদি সোজা যেতে থাকেন, একটা সময় দেখবেন যে হাইডেলবার্গ শেষ, অন্য একটা সিটিতে এন্ট্রি করছেন। সো এন্ট্রি করার পর একটা সময় অনেকক্ষণ যাওয়ার পর হয়তো 5, 7 বা 10 কিলোমিটার যাওয়ার বা আরও বেশি হতে পারে, যাওয়ার পর একটা you turn করার জায়গা আছে। তো আমরা you turn করে আমরা নদীর এই পারে চলে আসি। That means ওই যে সামনে দেখতেছেন একটা নদীটা দেখা যাচ্ছে এবং ওইটা উল্টা পাশে কিন্তু হচ্ছে বেসিক্যালি হাইডেলবার্গ শ্লস। ওই যে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই এটা আমার হাতের বাম পাশে দেখা যাবে শ্লসটা, কিন্তু আমরা শ্লসের উল্টা পাশে আছি। এবং এই পাশ থেকে আমার কাছে মনে হয় যে কোনো কিছু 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 সময় অনেক সুন্দর সুন্দর জিনিস দূর থেকে উল্টা পাশ থেকে দেখতে ভালো লাগে কাছের চেয়ে বেশি। আমার কাছে এই পাশটা অনেক ভালো লাগে। অদ্ভুত সুন্দর একটা রাস্তা, একদম নীরব নীরব থাকে নর্মালি রাতের বেলা। আমি দেখানোর চেষ্টা করতেছি, হয়তো বা শ্লস এখনো আসে নাই বা আসছে। হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে আপনার আরো ক্লিয়ারলি দেখা যাবে আর কি। সো সাথে থাকুন। আমরা অলরেডি একটা ব্রিজের সামনে আইসা পড়ছি, যেখানে দেখা যাচ্ছে, কিন্তু এটা থামবো কি থামবো না চিন্তা করতেছি। হ্যাঁ, থামবো না, আমরা দেখি সামনে কোথাও যাই। আর এই ব্লগটা অনেকক্ষণ লম্বা হয়ে গেছে, অলমোস্ট 5 মিনিট। তো এটা সেকেন্ড পার্টে হয়তো বা আমরা শ্লসের সামনেটা দেখাবো এবং কোন জায়গাটা আমরা থামছিলাম, একটা নির্দিষ্ট জায়গায় থামছি, ওই জিনিসটা দেখাবো। সো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং সামনে অনেক সামনে motovlog নিয়ে আসবো। আর বুঝতেই পারতেছেন ভয়েস ওভার করতেছি, সো অনেক কিছু মনে করে দেন শেয়ার করার চেষ্টা করতেছি ভিডিওতে। সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।